টেস্টে পাঁচশো উইকেট টপকে যাওয়া অশ্বিনের কাছে কি আবদার করলেন রবি শাস্ত্রী? টিম ইন্ডিয়ার হেড কোচ রাহুল দ্রাবিড় বিশ্বাস করেন রবিচন্দ্রন অশ্বিন দ্রুত অবসর নেবেন না। অন্যদিকে রবি শাস্ত্রী চান অশ্বিন অন্তত দুই বছরের জন্য ব্যাটারদের সমস্যায় ফেলুন এবং অনিল কুম্বলে তাকে বিদেশ সফরে ভারতীয় দলে নিয়মিত দেখতে চান। এমনভাবেই তারকা অফ স্পিনারের প্রশংসায় পঞ্চমুখ ভারতের তিন প্রাক্তন তারকা। তামিলনাড়ুর ক্রিকেট অ্যাসোসিয়েশন অশ্বিনের একশোতম টেস্ট পূর্ণ করা এবং পাঁচশো উইকেট অতিক্রম করার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে অশ্বিনের পাশাপাশি উপস্থিত ছিলেন রাহুল দ্রাবিড়, রবি শাস্ত্রী, অনিল কুম্বলে। এখনও অশ্বিন খুবই পরিশ্রম করে, ওকে দেখে অন্যদের শেখা উচিত। ভারতের প্রাক্তন হেড কোচ রবি শাস্ত্রী কিন্তু অশ্বিনকে প্রশংসায় ভরিয়ে কৃতিত্ব অর্জন করার কোনো রসিকতা নয়। তোমার জন্য অনেক শুভকামনা অশ্বিন। অশ্বিন প্রসঙ্গে অনিল কুম্বলের প্রতিক্রিয়া, অনেক আগে অশ্বিনের একশোতম টেস্ট খেলা উচিত ছিল, কিন্তু বিদেশ সফরের জন্য ভারতীয় দলে তাকে সবসময় অন্তর্ভুক্ত করা হয় না জানিয়ে আমি খুব একটা অবাক হয়েছি। বাইশে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের আইপিএল। চব্বিশে মার্চ লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে অভিযান শুরু করবে রাজস্থান রয়্যালস। টেস্টে পাঁচশো উইকেট টপকে যাওয়া অশ্বিনের কাছে কি আবদার করলেন রবি শাস্ত্রী? টিম ইন্ডিয়ার হেড কোচ রাহুল দ্রাবিড় বিশ্বাস করেন রবিচন্দ্রন অশ্বিন দ্রুত অবসর নেবেন না। অন্যদিকে রবি শাস্ত্রী চান অশ্বিন অন্তত দুই বছরের জন্য ব্যাটারদের সমস্যায় ফেলুন এবং অনিল কুম্বলে তাকে বিদেশ সফরে ভারতীয় দলে নিয়মিত দেখতে চান। এমনভাবেই তারকা অফ স্পিনারের প্রশংসায় পঞ্চমুখ ভারতের তিন প্রাক্তন তারকা। তামিলনাড়ুর ক্রিকেট অ্যাসোসিয়েশন অশ্বিনের একশোতম টেস্ট পূর্ণ করা এবং পাঁচশো উইকেট অতিক্রম করার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে অশ্বিনের পাশাপাশি উপস্থিত ছিলেন রাহুল দ্রাবিড়, রবি শাস্ত্রী, অনিল কুম্বলে। এখনও অশ্বিন খুবই পরিশ্রম করে, ওকে দেখে অন্যদের শেখা উচিত। ভারতের প্রাক্তন হেড কোচ রবি শাস্ত্রী কিন্তু অশ্বিনকে প্রশংসায় ভরিয়ে কৃতিত্ব অর্জন করার কোনো রসিকতা নয়। তোমার জন্য অনেক শুভকামনা অশ্বিন। অশ্বিন প্রসঙ্গে অনিল কুম্বলের প্রতিক্রিয়া, অনেক আগে অশ্বিনের একশোতম টেস্ট খেলা উচিত ছিল, কিন্তু বিদেশ সফরের জন্য ভারতীয় দলে তাকে সবসময় অন্তর্ভুক্ত করা হয় না জানিয়ে আমি খুব একটা অবাক হয়েছি। বাইশে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের আইপিএল। চব্বিশে মার্চ লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে অভিযান শুরু করবে রাজস্থান রয়্যালস। টেস্টে পাঁচশো উইকেট টপকে যাওয়া অশ্বিনের কাছে কি আবদার করলেন রবি শাস্ত্রী? টিম ইন্ডিয়ার হেড কোচ রাহুল দ্রাবিড় বিশ্বাস করেন রবিচন্দ্রন অশ্বিন দ্রুত অবসর নেবেন না। অন্যদিকে রবি শাস্ত্রী চান অশ্বিন অন্তত দুই বছরের জন্য ব্যাটারদের সমস্যায় ফেলুন এবং অনিল কুম্বলে তাকে বিদেশ সফরে ভারতীয় দলে নিয়মিত দেখতে চান। এমনভাবেই তারকা অফ স্পিনারের প্রশংসায় পঞ্চমুখ ভারতের তিন প্রাক্তন তারকা। তামিলনাড়ুর ক্রিকেট অ্যাসোসিয়েশন অশ্বিনের একশোতম টেস্ট পূর্ণ করা এবং পাঁচশো উইকেট অতিক্রম করার জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। সেখানে অশ্বিনের পাশাপাশি উপস্থিত ছিলেন রাহুল দ্রাবিড়, রবি শাস্ত্রী, অনিল কুম্বলে। এখনও অশ্বিন খুবই পরিশ্রম করে, ওকে দেখে অন্যদের শেখা উচিত। ভারতের প্রাক্তন হেড কোচ রবি শাস্ত্রী কিন্তু অশ্বিনকে প্রশংসায় ভরিয়ে কৃতিত্ব অর্জন করার কোনো রসিকতা নয়। তোমার জন্য অনেক শুভকামনা অশ্বিন। অশ্বিন প্রসঙ্গে অনিল কুম্বলের প্রতিক্রিয়া, অনেক আগে অশ্বিনের একশোতম টেস্ট খেলা উচিত ছিল, কিন্তু বিদেশ সফরের জন্য ভারতীয় দলে তাকে সবসময় অন্তর্ভুক্ত করা হয় না জানিয়ে আমি খুব একটা অবাক হয়েছি। বাইশে মার্চ থেকে শুরু হচ্ছে এবারের আইপিএল। চব্বিশে মার্চ লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে অভিযান শুরু করবে রাজস্থান রয়্যালস।